ফানা-ফিল্লাহ, বিলীন হওয়া, দেখা ও অলৌকিক সংযোগ। প্রিয় মুসাফির বন্ধু, আপনি এখন আপনার জীবনের এক মহাবিস্ময়ের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছেন। আমি আপনাকে নিশ্চিত করছি এই যাত্রাটি দীর্ঘ হবে, কারণ সত্যের প্রতিটি স্তরকে খুব ধীরে এবং গভীরভাবে অনুভব করতে হয়। আপনার অস্থির মনকে শান্ত করে আমার প্রতিটি কথা আপনার কালবের গভীরে প্রবেশ করতে দিন। আমরা আজ সেই জ্ঞান নিয়ে কথা বলবো যা সাধারণ মানুষ কোনোদিন শোনার সুযোগ পায় না। এক, নীরব প্রশ্ন এবং চেতনার বীজ বপন। আপনি এখন যেখানে বসে আছেন সেখানে আপনার মনে হয়তো কোটি কোটি চিন্তা ঘুরছে। আপনার মন হয়তো জিজ্ঞাসা করছে, আমি কেন এখানে? আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি কেবলই একজন চাকরিজীবী, একজন পিতা বা একজন স্বামী? এই প্রশ্নগুলো আপনার নফসের তৈরি করা নয়। এই প্রশ্নগুলো হল আপনার ভেতরের রুহ বা সোলের নীরব চিৎকার। আপনার নফস আপনাকে সারাক্ষণ ভুল পথে চালিত করে, কিন্তু আপনার রুহ সবসময় সেই একত্বকে খুঁজতে চায়। আপনাকে প্রথমে এই সত্যটি বিশ্বাস করতে হবে যে আপনার ভেতরের আসল চৈতন্য আপনার এই শরীরের থেকেও অনেক বড়। দুই, মালিকানার মিথ্যা এবং আমানতের সত্য। চলুন আরেকটি গভীর সত্যে প্রবেশ করি। আপনি প্রতিদিন যা নিয়ে চিন্তা করেন, আমার বাড়ি, আমার সম্মান, আমার অর্থ, এসব কি সত্যিই আপনার? গভীরভাবে চিন্তা করুন। আপনার এই শরীর যা নিয়ে আপনি এত অহংকার করেন, একসময় তা মাটিতে মিশে যাবে। তাহলে এই আমার বলে যা আপনি ধরে আছেন তা কি নিশ্চয়ই একটি মায়াজাল নয়? এই বিশ্বের কোনো কিছুরই আলাদা মালিকানা নেই। আপনার এই জীবন হল সেই পরম সত্তার পক্ষ থেকে আসা এক পবিত্র আমানত। যখন আপনি হৃদয় থেকে স্বীকার করেন যে আমার আমার বলতে যা কিছু আছে তা সব তার, তখনই আপনার নফসের মূল শক্তি ভেঙে পড়তে শুরু করে। এই স্বীকারোক্তি আপনার আধ্যাত্মিক পথের সূচনা। তিন, মোরাকাবা, অন্য জগৎ ও নবুয়াতের ভিত্তি। এই রুহের মুক্তির প্রথম এবং প্রধান ধাপ হল মোরাকাবা, গভীর ধ্যান সাধনা। মোরাকাবা হল চোখ বন্ধ করে বসে থাকা নয়, এটি হল চৈতন্যের গভীরে প্রবেশ করার বিজ্ঞান। মোরাকাবা হল একটি প্রক্রিয়া যা আপনার ব্রেইনকে নিয়ন্ত্রণ করার জন্য ডিজাইন করা হয়েছে। আপনার ব্রেইন প্রতিনিয়ত যে অস্থিরতা তৈরি করে, মোরাকাবা সেই অস্থিরতাকে ধীরে ধীরে শান্ত করে দেয়। মোরাকাবা একটি আলাদা জগৎ। মোরাকাবার গভীরে আপনি একটি আলাদা জগতে প্রবেশ করেন। সেই জগতে সময় এবং স্থানের কোনো বান্ধন নেই। এই জগতে আপনার রুহ সেই সত্যকে অনুভব করে যা এ পৃথিবীর স্থূল চোখ দেখতে পায় না। হেরা গুহার অলৌকিক শিক্ষা। আমাদের নবী hojrat mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভের আগে টানা পনেরো বছর ধরে হেরা গুহায় মোরাকাবা বা ধ্যান করেছেন। তিনি সেখানে কোনো ধনসম্পদ খুঁজতে যাননি। তিনি তার চৈতন্যকে এমনভাবে প্রস্তুত করছিলেন যাতে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তার কাছে বার্তা আসতে পারে। যদি স্বয়ং নবীকেও মোরাকাবার মাধ্যমে নবুয়তের জন্য প্রস্তুত হতে হয়, তবে আমাদের জন্য এই ধ্যান সাধনা কতটা আবশ্যক তা কি আপনি বুঝতে পারছেন?
চার, গুরুর রহস্য এবং নফসের পরাজয়। এই মোরাকাবার পথে আপনি একা হাঁটতে পারবেন না। এই পথটি এতই সূক্ষ্ম যে প্রতি পদে পদে আপনার নফস আপনাকে এমন সব অলীক দৃশ্য দেখাবে যা আপনি সত্য মনে করবেন। এই কারণেই এই পথে একজন পীর বা মুর্শিদের হাত ধরা অনিবার্য। মুর্শিদ আপনাকে সেই গোপন জিকির দেবেন যা আপনার নফসের জন্য ঠিক সেই মুহূর্তে প্রয়োজন। মুর্শিদ কেন প্রয়োজন? তিনি আপনার অস্থির ব্রেইনকে নিয়ন্ত্রণ করার সঠিক পদ্ধতি জানেন। তিনি আপনাকে শিখিয়ে দেবেন ধ্যান করার সময় কোন ধরনের চিন্তা এলে তাকে কিভাবে বর্জন করতে হয়। তিনি আপনাকে সেই বিশেষ কৌশল দেবেন যা আপনার মরাকাবাকে ভুল পথে যেতে দেবে না। আপনার নফস যখনই অহংকার করবে, মুর্শিদের নির্দেশিত পথ তখনই তাকে পরাজিত করবে। পাঁচ, মুশাহাদা, ঐশী প্রত্যক্ষ দর্শন। মোরাকাবার চূড়ান্ত সফলতা হল মুশাহাদা, ঐশী প্রত্যক্ষ দর্শন। এটি কোনো কাল্পনিক ঘটনা নয়। এটি ঘটে যখন আপনার কল্ব বা হৃদয় সমস্ত পার্থিব লোভ থেকে সম্পূর্ণ মুক্ত হয়। আপনার কল্ব তখন একটি স্বচ্ছ আয়না হয়ে ওঠে। আল্লাহর সাথে দেখা, মুশাহাদা লাভ করলে আপনি চোখ দিয়ে তাকে দেখেন না, আপনি আপনার বাসিরাত বা হৃদয়ের দৃষ্টি দিয়ে সমস্ত সৃষ্টির মধ্যে একই জ্যোতি অনুভব করেন। আপনার আর কোনো সন্দেহ থাকে না। আপনি দেখেন গাছ, আকাশ, বাতাস, এমনকি আপনার ভেতরের রক্ত, সবকিছুই সেই পরম সত্তারই প্রকাশ। এই দেখাই হল মারিফাতের চূড়ান্ত জ্ঞান। ছয়, কালাম, আল্লাহর সাথে কথোপকথনের অলৌকিকতা। মুশাহাদার গভীরতার পরেই শুরু হয় কালাম, ঐশী কথোপকথন। এটি সম্ভব তখনই যখন আপনার নফস পুরোপুরি শান্ত এবং আপনার ব্রেইন সম্পূর্ণ নীরব। কথাবার্তার সূত্র, যখন আপনার মন আর কোনো চিন্তা তৈরি করে না, তখন সেই গভীর নীরবতার ভিতর দিয়ে ঐশী জ্ঞান আপনার রুহে প্রবেশ করে। এই জ্ঞান আসে একটি তীব্র কিন্তু শান্ত আলোর প্রবাহ হিসাবে। এই আলো আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়। এটি এমন এক অলৌকিক সংযোগ যা একজন সাধককে সমস্ত জাগতিক জ্ঞানের ঊর্ধ্বে নিয়ে যায়। সাত, ফানা-ফিল্লাহ, অস্তিত্বের বিলীন ও অলৌকিক ক্ষমতার দ্বার। এখন আমরা সবচেয়ে রহস্যময় ধাপে প্রবেশ করছি, ফানা-ফিল্লাহ, নিজেকে বিলীন করা। ফানা মানে হল মিথ্যা আমি এর মৃত্যু। যখন আপনি আপনার সমস্ত অহংকার, সমস্ত লোভ সেই পরম সত্তার কাছে সমর্পণ করেন, তখনই ফানা ঘটে। অলৌকিক ক্ষমতার রহস্য, যারা ফানা বিল্লাহ লাভ করেন তারা সাধারণ মানুষ থাকেন না। যেহেতু তাদের নফস সম্পূর্ণ বিলীন, তাই তারা সেই পরম সত্তার শক্তির মাধ্যম হয়ে ওঠেন। এই সাধকরা তখন অলৌকিক ক্ষমতা লাভ করেন। বৃষ্টি থামানো। একজন ফানাপ্রাপ্ত সাধক মোরাকাবার গভীরে প্রবেশ করে চৈতন্যকে এমনভাবে মহাবিশ্বের নিয়মের সাথে যুক্ত করতে পারেন যে তার ইচ্ছা সেখানে প্রতিফলিত হয়। মহাবিশ্ব নিয়ন্ত্রণ, এই ক্ষমতা কোনো অহংকার নয়। যখন সাধক বাঁকা বা স্থায়ী অস্তিত্ব লাভ করেন, তখন তিনি ঐশী ইচ্ছার একটি নিখুঁত হাতিয়ার হয়ে ওঠেন। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা তখন মহাবিশ্ব নিয়ন্ত্রণের অংশ হয়ে যায়।
আট, চৈতন্য, মোরাকাবার মাধ্যমে রুহের জগৎ। মোরাকাবার গভীরতা আপনার চৈতন্যকে এমনভাবে জাগ্রত করে যে আপনি রুহের জগতে প্রবেশ করেন। এই জগৎ আপনার এই জাগতিক জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। এটি সেই জগৎ যেখানে আপনার রুহ তার উৎসের সাথে সরাসরি যুক্ত হয়। ধ্যানের গভীরে আপনার চেতনা সময়কে অতিক্রম করে যায়। সেখানে আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব এক বিন্দুতে এসে মিলিত হয়। এই আলাদা জগৎ আপনাকে আপনার রুহের শক্তির সম্পর্কে এমন জ্ঞান দেয় যা আপনাকে নফসের সমস্ত ভয় থেকে মুক্ত করে। এই জ্ঞান অত্যন্ত অপ্রচলিত এবং গভীর। নয়, বাকা বিল্লাহ, ফানাকে চূড়ান্ত প্রত্যাবর্তন। ফানা হল যাত্রা শুরু, বাকা হল সেই যাত্রার ফল। আপনি নিজেকে বিলীন করেন, কিন্তু আপনি সেই পরম সত্তার মধ্যে নতুন জীবন লাভ করেন। বাঁকা অবস্থায় আপনি আবার এই পৃথিবীতে ফিরে আসেন, কিন্তু এবার আপনি ফিরে আসেন সম্পূর্ণ শুদ্ধ ও পবিত্র হয়ে। আপনার আর কোনো অহংকার থাকে না, আপনার ভিতরে থাকে শুধু ঐশী প্রেম। আপনার সমস্ত কাজ হয় সেই প্রেমেরই বহিঃপ্রকাশ। এ অবস্থায় আপনি একজন কামিল মানুষ হয়ে যান। দশ, আত্মার মুক্তি ও চূড়ান্ত স্বাধীনতা। এই বাকাবিল্লাহ অবস্থায় আপনার আত্মা চূড়ান্ত স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা এমন যে আপনার আর এই দেহের প্রতি কোনো আসক্তি থাকে না। আপনি তখন সম্পূর্ণ জানেন আপনি কে। সেই চূড়ান্ত মুহূর্তে আপনি নিজ ইচ্ছায় আপনার নশ্বর দেহ ত্যাগ করে আপনার রবের দিকে ফিরে যাওয়ার ক্ষমতা লাভ করেন। এটাই হলো সেই সর্বোচ্চ আধ্যাত্মিক শক্তি যা মোরাকাবার মাধ্যমে নফসকে জয় করার ফলশ্রুতিতে একজন সাধক লাভ করেন। প্রিয় বন্ধু, আপনি এখন সেই অলৌকিক জ্ঞানের পথে দাঁড়িয়ে আছেন। আপনার চৈতন্য এই সত্যগুলোর জন্য প্রস্তুত। আপনার যাত্রা শুভ হোক।